নমস্কার, Bengal News Live আপনাদেরকে স্বাগত। চোখ রাখবো গুরুত্বপূর্ণ খবরটির দিকে।
বছর আঠারোর এক তরুণীর দুর্গাপুর নিউ টাউনশিপ থানার অন্তর্গত এমএএমসি হাসপাতালের মাঠ থেকে দেহ উদ্ধার। পরিবারের দাবি, সেখানে মৃত্যু হয় তরুণীর। শনিবার ওই তরুণীর পরিবার ও পড়শিরা নিউ টাউনশিপ থানার সামনে বিক্ষোভ শুরু করে। পরিবারের লোকেদের দাবি, অবিলম্বে অভিযুক্তকে গ্রেফতার করতে হবে আর তাকে ফাঁসির শাস্তি দিতে হবে। Bureau report, Bengal News Live, Durgapur.
ছেলেকে খুঁজে জানা পুলিশের ছেলেকে খুঁজে আনবে। পুলিশ ওর বাবা কার যখন ধরে নিয়ে এসছে, ওর ছেলেকেও পুলিশে নিয়ে আসবে খুঁজে। এটা কিন্তু বলে দিলাম, যারা পুলিশে নিয়ে আসবে ছেলেকে। পুলিশ পুলিশ চালাকে পেয়েছে নাকি? বাবাটাকে এনে ঢুকিয়ে আর করে ছেড়ে দেবে, ছেলে নাই, পুলিশে যেন খুঁজে নিয়ে আসে ছেলেকে। এটা কিন্তু বলে দিলাম।
ওরা সেই ব্যবস্থাটাই করবার জন্য এদের কাছে খোঁজ খবরটা পাওয়া যাচ্ছে। কি চাইছিস বল তোরা? ওরা বাইরে বল, তোরা যদি বলিস এক্ষুনি নিয়ে চলে যাবে। জানতে হবে, ওরা জানে তো ঘটনাটা কি ঘটেছিল। ওদেরকে অ্যারেস্ট করেনি। তোরা যদি বলিস এক্ষুনি অ্যারেস্ট করে নেবে, তোরা যদি বলিস এক্ষুনি ছেড়ে দেবে, কিন্তু জানতে তো হবে। আসল ছেলেটাকে ধরতে বল, সেইটা আমি বলছি ওদের। ছেলেটাকে না অ্যারেস্ট।
ছিল আমাদের একটা বিক্রম বলে ভাই আছে, ঠিক আছে। ওই বিক্রম বলে ভাইটা যে মারা গেছে তার ভাই, হ্যাঁ। তো ওকে হঠাৎ ফোন করা হয় রাত সাড়ে দশটা দশটা বাজে, ঠিক আছে। ওকে বলা হয় যে মিঠু বলে একটা ছেলে, ও ওর ফোন থেকে ফোন এসেছিলো ওর মোবাইলে। ওকে বললো যে ভাই ইয়ে বিক্রম, তোর বোনের এখানে এরকমভাবে পড়ে আছে, তো তোরা আয় ওকে নিয়ে যা।
কে কে ছিল ওখানে?
মানে ওই রাকেশ বলে একজন ছিল, যে ও ছিল, মিঠু ছিল, আর অর্জুন বলে একজন ছেলে ছিল, আর একটা ওদের পাড়ার মানে নবীন পল্লীর একটা ছেলে ছিল, ঠিক আছে।
হুম
থেকে আমাদেরকে হ্যাঁ খারাপ কিছু করা হয়েছে, কারণ ওর মানে কাপড় জামার অবস্থা দেখে যা বুঝতে পারলাম, ওর মানে জামা প্যান্ট সব খোলা খোলার মতো ছিল।
হুম ওর সঙ্গে কি খারাপ কিছু করা হয়েছে?
তারপর
এ রাকেশ রাকেশ থাকে কোথায়? নবীন পল্লী।
রাকেশ নবীন বলে দিতে থাকে।
ওর বাবা কিছু করে?
ওর বাবা মানে পার্টি পার্টি পলিসি এইসব কিছু করে।
রাকেশ কি নাম কি?
রাকেশ কি?
রাকেশ বাউরি।
হ্যাঁ, ওর বাবা কি করে?
ওর বাবা ওই পার্টি ফাটি এইসব কিছু করে, জানি না, আমি ওটাই ওরা বলতে পারছি না।
কোন পার্টি করে?
পার্টি মানে ওইসবই ঘুরে বেড়ায়, পার্টি ফাটি নিয়ে লড় করে।
মানে মানে এটা কি তৃণমূল করে?
হ্যাঁ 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 বাবা তো পার্টি ফাটি করে।
তৃণমূল করে বাবা? হ্যাঁ, নিয়ে
তো এবার ওই ছেলেটা যখন মানে আমাকে ফোন মানে আমাদেরকে নিয়ে গেল, তখন দেখছি হ্যাঁ। তারপর পুলিশ মানে পুলিশ গাড়ি আসে। পুলিশ গাড়ি আসার পর আমাদেরকে স্যাররা বললো যে চলো চলো তাড়াতাড়ি নিয়ে যেতে হবে। তো আমরা বডিটাকে তুলি মানে স্যারের গাড়িতে। স্যারের গাড়িতে তোলার পর আমরা বিধাননগর হসপিটালে যাই। হসপিটালে গিয়ে দেখি ডাক্তার।
তোমরা এখন কি চাইছো?
এখন চাইছি আমরা যে অপরাধী শাস্তি হোক, ফাঁসি হোক, নাহলে আরও মানে ইয়ে হোক, হ্যাঁ ছাড়া যেন না পায় অপরাধী।
ছাড়া যেন না পেয়ে যায়।
ছেলেটাকে পুলিশ অ্যারেস্ট করেছে?
হ্যাঁ, ছেলেটাকে পুলিশে অ্যারেস্ট করেছে। অ্যারেস্ট করার পর ওদেরকে লোকাপে রেখেছে।
কি নাম? কি নাম তোমার?
ছেলেটার নাম হলো রাকেশ।
নাম কি?
আমার নাম বিধান বাউরি।
একটা কোয়ার্টারে থাকতো, ওকে ফোন করে ডাকা হয়েছে মেলা দেখতে যাবো বলে। আর আগে কিছুদিন আগে একবার ক্লাবে নিয়ে যেয়ে ঝামেলা হয়েছে, ছেলের মেয়েটা বলছে আমাকে সিঁদুর দিয়েছিল, ছেলেটা বলছে দেয় নাই। ক্লাবে কোনো মিটিং হলো না, ছেলেটাকে পাশে পাশে নিয়ে চলে গেল, মেয়েটাকে ছেড়ে দিল, অমনি ভাবে বদনাম। আবার এই কালকে ও কোয়ার্টার থেকে ঘর আসছিল, সেই সময় মেয়েটাকে ডেকে ওইভাবে অত্যাচার করেছে।
হ্যাঁ,
আজ ওর মেয়ে গেছে, কাল আমার মেয়েও যেতে পারে। আমাদের তো মেয়ে বড় হচ্ছে।
এই কে ছেলেটা কোথায় থাকে?
ছেলেটা
নবীন পল্লী থাকে, নবীন পল্লী থাকে, নবীন পল্লী,
ছেলেটা কোথায় থাকে?
নবীন নবীন পল্লী।
নবীন পল্লী।
কি নাম? কি নাম ছেলেটির?
রাকেশ, রাকেশ
দাঁড়াও না ভাই, কি নাম?
রাকেশ, রাকেশ।
রাকেশ।
হ্যাঁ হ্যাঁ, কালকে ওকে
এ কি ভালোবাসা সম্পর্কে কিছু বলছে? নিয়ে তারপরে কালকে কি করলো?
ওকে ডেকে নিয়ে মেরে দিল।
ডেকে এনে মারা হয়েছে ওকে, তারপর তো আমরা জানি না।
নিয়ে এখন তোমরা কি চাইছো?
আমরা ফাঁসি চাই, ফাঁসি চাই,
কি নাম তোমার?
অঞ্জলি বাউরি,
হ্যাঁ,
ফাঁসি চাই, আমরা ফাঁসি চাই।
অঞ্জলি বাউরি,
আরে বাবা দাঁড়াও তোমরা একটু। কি নাম?
অঞ্জলি বাউরি।